আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে। শুরু করছি আয়ন ইলেকট্রন সমতাকরণ লেকচার 6। আমরা এর আগে প্রায় 6টা লেকচার কভার করেছি। সো আজকে এর আগে প্রায় 5টা লেকচার কভার করেছি। এর ধারাবাহিকতায় আজকে আমরা লেকচার 6 কভার করবো ইনশাআল্লাহ। আমরা ফার্স্ট লেকচারে কিন্তু এই আয়ন ইলেকট্রন সমতাকরণ ইন ডিটেলস ডিসকাস করেছিলাম। সো অবশ্যই রিকোয়েস্ট থাকবে এই লেকচারটা কভার করার আগে যেন আমাদের প্রিভিয়াস লেকচারটা তোমরা দেখে এসো, বিশেষ করে লেকচার 1 আমরা এখানে সব টেকনিক্যাল ইস্যুগুলো ডিসকাস করেছি। সো আজকে আমরা সেটার ধারাবাহিকতায় লেকচার 6 ডিসকাস করব। সো দেখো, লঘু H2SO4 এর উপস্থিতিতে পটাশিয়াম পারম্যাঙ্গানেট ও H2S এর বিক্রিয়া আয়ন ইলেকট্রন পদ্ধতিতে সমতাকরণ। তাহলে এই ধরনের বিক্রিয়াগুলোতে আমরা জারক এবং বিজারক নিয়ে কথা বলতে হবে। প্রথমে আমরা জারক বলতে যেমন পটাশিয়াম পারম্যাঙ্গানেট, পটাশিয়াম ডাইক্রোমেট, হ্যাঁ, তারপর হচ্ছে কপার সালফেট, ফেরিক ক্লোরাইড, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছিলাম। তারপর বিজারকের ক্ষেত্রে মনে আছে আমাদের এদিকে H2S ছিল, অক্সালিক অ্যাসিড ছিল, ফেরাস সালফেট ছিল, পটাশিয়াম আয়োডাইড ছিল, এগুলো নিয়ে আমরা কথা বলবো, অসুবিধা নেই। এখানে সো লেকচার 1-এ আমরা ডিসকাস করেছি। আমার আশা করব তোমরা যারা এই ভিডিওটা দেখবা অবশ্যই লেকচার 1 থেকে 5 কভার করে এখানে আসবা, তাহলে কিন্তু আমরা একদম সিরিয়ালি সব কিছু ডিসকাস যে করেছি সেটা বুঝবা। এখানে জারক KMnO4 এবং বিজারক হলো H2S। আচ্ছা, তাহলে জারকের কি হবে? বিজারণ হবে, জারকের বিজারণ হবে। ভেরি ইজি। বা জারকের বিজারণ, জারক হচ্ছে KMnO4। আমরা লেকচার 5-এ দেখাইছি যে এখানে আমাদের পটাশিয়াম দর্শক আয়ন, এটার জারণ সংখ্যার কোনো চেঞ্জ হয় না। দেন আমরা MnO4 minus, এখানে ম্যাঙ্গানিজের জারণ সংখ্যা হচ্ছে +7, +7। না পারলে বলছি এটাকে তুমি 1 ধরো, +6 ধরো, এটাকে -2 into 4 equal 0। So এখানে x equal হচ্ছে কত আসবে? +7। আচ্ছা যাক, এটা এখন দরকার নেই তারপর দেখানোর, জাস্ট মনে রাখো এখানে ম্যাঙ্গানিজের জারণ সংখ্যা +7। তাহলে এটার চেঞ্জটা কীরকম? Very easy. আমরা বলছিলাম অম্লীয় মাধ্যমের ক্ষেত্রে এটার চেঞ্জ হচ্ছে Mn2+, Mn2+। যেহেতু 7+ থেকে এখানে জারণ সংখ্যা হচ্ছে +7, +7 থেকে +2 হয়েছে, তাহলে 5টা ইলেকট্রন গ্রহণ করতে হবে, 5 ইলেকট্রন, ঠিক আছে, বিজারণ, ওকে, গ্রহণ করতে হবে। এখন অক্সিজেন আর হাইড্রোজেনের রেশিওটা হচ্ছে আমাদের 2:1। সো অক্সিজেন যতটা হবে হাইড্রোজেন হবে তার দ্বিগুণ, 8H+, ওকে। দেন অক্সিজেন যত মোল পানি তত মোল, 4H2। সেটা আমরা লেকচার 5-ও কভার করেছি, একদম লেকচার 1-ও কভার করেছি, দেখতে পারো।
জারক হলো এভাবে। এখন দেখো বিজারক, বিজারক হচ্ছে আমাদের হাইড্রোজেন সালফাইড, খুব দুর্গন্ধযুক্ত গ্যাস, পচা ডিমের ক্ষেত্রে পাওয়া যায় এই গ্যাসটা। তো পচা ডিমের ক্ষেত্রে এই গ্যাসটা মেইন দায়ী। আচ্ছা, এখানে দর্শক আয়ন হচ্ছে কি আমাদের হাইড্রোজেন আয়ন বা প্রোটন। দেখো এটা বিজারণ, বিজারণ না অ্যাকচুয়ালি বিজারক, বিজারকের তাহলে কি হবে? জারণ অর্ধ বিজারণ অর্ধ বিক্রিয়া লিখতে পারো, অর্ধ বিক্রিয়া হলে ভালো। ওকে, সো সিমিলারলি আমরা এখানে কি বলবো? জারণ অর্ধ বিক্রিয়া। তো জারণ অর্ধ বিক্রিয়া হলে কীরকম হয়? জারণ অর্ধ বিক্রিয়া হলে এখানে জারণ হচ্ছে আমাদের যেহেতু S2- S2- দুটি ইলেকট্রন ত্যাগ করবে, তাহলে সালফার হয়ে যাবে, মুক্ত সালফার হয়ে যাবে। This is equation 2। So এটা ইকুয়েশন 1, এটা ইকুয়েশন 2। আমরা এই কথাটা কিন্তু এখানে আবার বিস্তারিত বলবো না, আর তোমরা লেকচার 5 দেখে এসো, সেখানে আমরা ডিসকাস করেছি যে কোনো রকমভাবে ইলেকট্রন সংখ্যা আমরা বিজোড় রাখবো না। সো এখানে যেহেতু 5টা আছে, এখানে আমরা 10টা আছে, সো আগের লেকচারের মধ্যে আমরা সেটা লিখে ফেলি। এই ইকুয়েশন 1কে আমরা কি করব? ইকুয়েশন 1কে আমরা 2 দিয়ে মাল্টিপ্লাই করব আর ইকুয়েশন 2কে 10 দ্বারা মাল্টিপ্লাই করব। আমরা বলেছিলাম যে যদি 5টা ইলেকট্রন থাকে, এখানেও আমি 5টা করে ফেলি, তাহলে পসিবল হবে না আসলে, কারণ সমতা করতে হবে। সো এটাকে আমরা 10টা উভয় দিকে, এটাকে 5 দ্বারা গুণ করলে 10 হবে, 2 দ্বারা গুণ করলে 10 হবে, এটাকে আমরা 5 দ্বারা গুণ করলে 10 হবে। সেটা ছিল মূল পয়েন্ট। তাহলে আমাদের সেটা লিখে ফেলি Mn, তাহলে এটাকে আমরা যদি 2 দ্বারা গুণ করবো 2 MnO4- plus 10 electron plus 16 H plus plus এটাকে আমি 10 দ্বারা গুণ করবো 10 S2-, তারপর হলো আমাদের এখানে হ্যাঁ 10 নাকি এটাকে যদি 5 দ্বারা গুণ করেছি, এটাকে 10 করার দরকার নেই, এটাকে আমরা 5 দিয়ে মাল্টিপ্লাই করলে হচ্ছে, 5 দিয়ে মাল্টিপ্লাই করলে হচ্ছে। সো তাহলে আমরা কি করতে পারি, যেহেতু 5 দুগুণ 10 চলে আসতেছে, তাহলে আমরা 5 দ্বারা গুণ 5 S2 minus S2 minus minus 10 electron, 5 দ্বারা গুণ করেছি। আচ্ছা ওকে ফাইন, তাহলে এটাকে আমি 2 দ্বারা গুণ করেছি Mn2 plus plus 8 H2 আর এটাকে 5 দ্বারা গুণ করছি তাহলে 5S। ওকে, আশা করি আমরা বুঝে গেল। উপরেরটাকে আমরা 2 দ্বারা গুণ করলাম, তাহলে আমরা 2 দ্বারা গুণ করলাম 5 10 16 হবে, আর 2 Mn2 plus 8S2, ঠিক আছে। একে আমরা 5 দ্বারা গুণ করবো, 5 দ্বারা গুণ করলে তাহলে কত 5S2 minus 10 electron, আচ্ছা 5S, ঠিক আছে। এখন 10টা ইলেকট্রন 10টা ইলেকট্রন চলে গেল, তাহলে আমরা শেষমেশ কী দাঁড়ালো 2 MnO4 minus plus 16H plus 5S2 minus 2 Mn2 plus 8 plus H8S2 plus হচ্ছে কত 5S। এখন আমরা আমাদের মোটামুটি কাজ প্রায় শেষ। লাস্ট আমরা লিখব প্রয়োজনীয় দর্শক আয়ন যোগ করে পাই, প্রয়োজনীয় দর্শক আয়ন যোগ করে পাই। তাহলে প্রয়োজনীয় দর্শক আয়ন যোগ করে পাই, এটা ছিল পটাশিয়াম পারম্যাঙ্গানেট, তাহলে 2 KMnO4 plus, এটা একটু লিখে ফেলি আমরা আগে, আমি বুঝতে পারবো, 5H2S। তো এক মোল H2S থেকে 2টা H plus, 5 মোল থেকে 10টা H plus, আমাদের তো 16টা H plus লাগবে। 10টা H plus যদি এখান থেকে আসে আর 6টা আসবে এখান থেকে, that means 3H2SO4, কারণ H2SO4 থেকে আবার 2টা H plus উৎপন্ন হবে, তাহলে 3 মোল থেকে 6টা। ওকে, তো এটা আমরা লিখে ফেলি 2 ম্যাঙ্গানিজ সালফেট, যেহেতু এটার সাথে সালফেট যুক্ত হবে, 8H2 plus 5S, last আমরা দশক আয়ন যোগ করে দেব পটাশিয়াম আর সালফেট। সো এটা ছিল আমাদের লেকচার 6, বলা যায় পটাশিয়াম পারম্যাঙ্গানেটের সাথে হাইড্রোজেন সালফেটের আয়ন ইলেকট্রন সমতাকরণ বিক্রিয়া। সো এই রিয়াকশনগুলোতে অবশ্যই আমাদের যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে কি, মূল লাইন হচ্ছে এই দুইটা, এটার চেঞ্জটা বুঝতে পারলে আশা করি তোমাদের এটা নিয়ে কোনো প্রবলেম থাকবে না। সো আমরা লেকচার 1 থেকে ধারাবাহিকভাবে লেকচার 6 পর্যন্ত কভার করেছি। আশা করি তোমরা লিখে লিখে প্র্যাকটিস করবা, যত লিখে লিখে প্র্যাকটিস করবা ততই তোমরা সহজে এটা আয়ত্ত করতে পারবা। মনে রাখবা এই রিয়াকশনগুলো তখনই কঠিন হবে যখন তোমরা মুখস্থ করতে চাও, না বুঝে বুঝে মুখস্থ করো সেটা ভালো, তবে লিখে প্র্যাকটিস করো, লিখে কয়েকবার লিখে প্র্যাকটিস করলে তোমার মাথায় একদম সেট হয়ে যাবে এবং এটার উপর ভিত্তি করে আমরা গাণিতিক প্রবলেমগুলো দেখাবো, তখন তোমার কাছে খুব ইজি ফিল করবা, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।